রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি সত্যি করে। তো আমরা শান্তিনিকেতন যাওয়ার পথে আর এখন যাচ্ছি ট্রেনে করে। তারপর কি কি করব না করব সবটাই শেয়ার করব। তারপরে বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে, যেহেতু ওখানে ব্লগ করা নিষিদ্ধ এই কারণে সত্যি করে ব্লগ করতে পারিনি। যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করেছি। দেখো, কেউ যদি মন থেকে না চায় তো জোর করে তো কিছু করা যায় না, তাই না বলো? তো যতটুকু বিয়ে বাড়িতে আমরা যা যা করেছি, মানে আমরা যা যা করেছি আমাদের মধ্যেই ভিডিওটুকু করেছি, তো সেটুকুই তোমাদের মধ্যে শেয়ার করেছি। তো বিয়ের ভিডিওর পরে একটা খুব সুন্দর ভিডিও আসবে, সেটা অবশ্যই তোমরা দেখো। এটা সোনাঝুরির ভিডিও, আগে থেকেই বলে রাখলাম, দারুণ ভিডিও। আর ওখানে গিয়ে তো দারুণ একটা জিনিস হয়ে গেছে, সেটাও তোমরা ওই ভিডিওতেই জানতে পারবে। তো এটা হচ্ছে আমরা যাই সেই দিন, তারপরের দিন বিয়ে টিয়ে হয়ে গেছিলো, সেখানেও কোনো ব্লগ করিনি। তো এই যে যাচ্ছে, এটা হচ্ছে আমার ছোট মাসি, আর এখানে আমরা সবাই বসে বসে গল্প করছি। জাস্ট একটু ক্লিপ নিয়েছি, যতটুকু মানে বউ বরণ বা বধূ বরণ বলতে পারো। তো সবাই মিলে তো আমরা সত্যি করে খুব খুব মজা করেছি। আর এত নিয়ম কি বলবো বন্ধুরা, তো মানে বলে বোঝাতে পারছি না। যেহেতু আমি হলুদ, যেদিন হলুদ ঠেকানো হয় সেদিন এসেছি, মোটামুটি কুড়ি তারিখে এসেছি, আমার আস্তে আস্তেই মোটামুটি দুটো আড়াইটা বেজেই গেছে।
ভিডিও করে নাচতে দাঁড়াও।
তো এই কারণে সেটা আমি দেখতে পারিনি। তারপরের দিন মোটামুটি গেছে, তারপরের দিন মানে বিয়ে হয়েছে যেদিন, তারপরের দিনে এই যে বউ বরণ হচ্ছে, তো সেটা দেখো আমরা সবাই মিলে খুব আনন্দ করছি, নাচ গান হচ্ছে, মানে কি বলবো খুব আনন্দ হচ্ছে। এই দিনগুলোর জন্য সত্যি করে সবাই মানে মুহূর্ত নিয়েই থাকে। যাই হোক, আমার জীবনে এটা হয়নি, এই জন্য আমি কোনো কিছু মনেও করি না, দুঃখ হয় মাঝে মাঝে, তবু ঠিক আছে চলো, যেটা হয়নি সেটা হয়নি। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট কমেন্ট করো। যতটুকু পেরেছি শেয়ার করেছি সত্যি করে বন্ধুরা। তোমরা অনেকেই আমাকে বলেছো বিয়ের ভিডিওটা দাও দাও দাও, তো বিয়ের ভিডিও দেবো, পরপর ব্লগগুলো আমি আস্তে আস্তে ছাড়তে থাকবো। তো প্লিজ দেখো, আশা করি একটু হলেও ভালোবাসা দেবে, তাই না বলো বন্ধুরা? তো চলো দেখো আমরা কি করি। রিপ। তো অনেকটা নাচানাচি হয়ে গেল। তারপর এখানে যে কালি মাখানো হয়, মানে ছেলেদেরকে, মানে মেয়েদের বাড়িতে যেটা করা হয়, এই নিয়মটা সত্যি করে আমাদের বাড়িতেও ছিল। আমার মানে দাদাভাইকেও মনে হয় মনে পড়ছে না, কিন্তু হ্যাঁ না, আমার দিদিভাইকে করেছিল। তো এটা সবাই যখন আসে বউ নিয়ে, তো সবাই একটা আতসি না কি থাকে একটা, ওটা আমরা আবার বিয়ের সময় আমার দেওরদের বান যখন বিয়ে হয় তখন বানিয়ে বানানো হয়েছিল। আর বিয়ে ছাড়া মনে হয় বিয়ে যাদের না হয় তারা এই জিনিসটা বানাতে পারে না। তো আমার দিদির বিয়ের সময় আমার মাসি কাকিমা এরা সবাই বানিয়েছিল। তো এখন এই একটা নিয়মে আমি আছি সত্যি করে, তাছাড়া তো আমি সেরকমভাবে থাকিও নি। আর যতটুকু পেরেছি মেয়েকে বললাম একটু এই দেখো এখানে আমার বাচ্চাগুলো কীরকম নাচ করছে, এদেরকে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে কি আনন্দ করেছে, মানে আমার জায়ের ছেলে আর আমার ছেলে, মানে এতটা। আর ওখানে হচ্ছে আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের ছেলে, আর একটা হচ্ছে তোমার আর একটা হচ্ছে আমার দেওরের ছেলে, সবাই মিলে প্রচণ্ড আনন্দ করেছে। আমরা কি বলবো, বিয়েতে গিয়ে যেটুকুই হোক একটু মন খুলে সবাই মিলে আনন্দ করেছি। আর এই বিয়েটাতে আমরা সবাই হয়েছি, শুধু মোটামুটি চার পাঁচজন বাদে এমন কোনো মানুষ এই বিয়েতে আসেনি আমাদের ফ্যামিলিতে। তো চলো আমাদের ফ্যামিলিতে বিয়েটা তোমাদেরকে ছোট্ট করে একটু শেয়ার করলাম।